আমরা আসলে যে যেমন চিকিৎসা সেবা নিয়ে আমি আমাদের শহরের বা অন্য সিটির ডক্টর এখান থেকে খুঁজে নিতে পারবো। যেমন আমি আমার জিও লোকেশন চিটাগং, তো আমি এখান থেকে ডাক্তার খোঁজার একটা ওয়ে হচ্ছে যে আমি আসলে ফাইন্ড ডক্টর ক্লিক করলেই আমার এই এখান থেকে আমি যদি আমি আমি নিকটস্থ ডাক্তারগুলো যদি খুঁজি যেগুলো আমার এলাকার আমার আশেপাশে ফার্মেসিগুলোতে বসে, তাহলে আমি এখান থেকে জিও লোকেশন পেয়ে ওই ডক্টরগুলো পাবো। তো এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমি আসলে তাকে কল দিয়ে সিরিয়ালের জন্য কল দিতে পারি। আর আর অন্যভাবে হচ্ছে বেসিক্যালি আমি হয়তো আমার সিটিতে মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তারগুলো খুঁজে নিতে পারি যে কোন কোথায় বসে, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ আমি আমার ডাক্তারগুলো খুঁজে নিতে পারি। যেমন এই ডাক্তার যদি আমি এই ডাক্তারকে যদি এই ডাক্তার যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে চাই তাহলে এখানে জাস্ট প্রেস করেই যে সিরিয়ালের জন্য কল দিলেই হয়ে যাবে। অথবা অন্য কোনো ডাক্তার ঠিক সেম, তাহলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি সে কোথায় বসে। আর আমি যদি চাই যে ডিপার্টমেন্ট ওয়াইজ হলে এভাবে খুঁজে নিব যে মেডিসিন ওয়াইজ মেডিসিনের ডক্টর বা শিশু রোগের ডক্টর বা প্রসূতি ডক্টর এইভাবে। অথবা আমি যদি চাই যে আমি কনসালটেশন সেন্টার অনুযায়ী ডাক্তারগুলো খুঁজে নিব, তাহলে আমি এখান থেকে দেখে কনসালটেশন সেন্টারে ডাক্তার খুঁজে নিতে পারবো। যেমন এটা এভার কেয়ার হসপিটাল চিটাগং, তো এখানে এই ডক্টরগুলো বসে, তা আমি এখান থেকে জাস্ট কল দিয়ে নিব ওনার যদি সিরিয়াল দরকার হয়। ঠিক সেম আমি যদি চাই যে আমার আশেপাশে কনসালটেশন সেন্টারগুলো, তাহলে আমি এখান থেকে ক্লিক করলে আশেপাশেরগুলো পাবো। এই যে এটা আমার থেকে ওয়ান পয়েন্ট নাইন এইট kilometre দূরে পার্কভিউ হসপিটাল, দুই কিলোমিটার দূরে একুশ হাসপাতাল, দুই কিলোমিটার দূরে ইবনে সিনা, দুই কিলোমিটার দূরে ডক্টর হসপিটাল। এইভাবে এখানে কিন্তু এটা কত দূর এটা দেখাচ্ছে। আমি যখন একটাতে ঢুকেই কিন্তু তখন নিয়ে নিতে পারবো। দেখা গেল আমি যদি এখান থেকে ভ্যালভিতে যাই সবার লাস্টেরটা, আমি জাস্ট এখান থেকে দেখে নিতে পারবো যে আমার যে ডাক্তার পছন্দ, আমি জাস্ট ওনার থেকে এখান থেকে কল ওই ডাক্তারের সিরিয়ালটা এখান থেকে নিয়ে নিব। আর যদি হসপিটাল ওয়াইজ যদি কোনো হসপিটাল খুঁজতে চাই তাহলে ঠিক সেম আমি আমার পাশের হসপিটালগুলো এখান থেকে খুঁজে নিতে পারবো, নিকটস্থ হসপিটাল এখান থেকে খুঁজে নিতে পারবো। বাকিগুলো আগের মতোই যেটা আমি দেখাইছিলাম। আর ডায়াগনোসিস সেন্টার খুঁজতে চাইলেও ঠিক সেম। আচ্ছা, আর যদি আমি যদি মেডিকেল হোম সার্ভিস যারা দেয় তাদেরকে যদি খুঁজতে চাই তাহলে আমি এখানে ক্লিক করে এখানে তিনটা, একটা হোমিও ডক্টর, জেনারেল ফিজিশিয়ান, যারা যে এলএমএফ ডক্টর আছে যারা আমাদের আশেপাশে বসে তারা বিশেষ করে প্রেশার হোম সার্ভিস নেওয়ার জন্য, প্রেশার মাপা বা স্যালাইন দেওয়ার জন্য, ওদের ফিজিওথেরাপি সেন্টারগুলো, নার্সিং সার্ভিসগুলো, যে আমার আমার যদি কোনো নার্স দরকার হয় তাহলে আমি এখান থেকে দেখে নিব। তো আমি এখানে আচ্ছা এখানে আসলে আমার এখানে কোনো ডাটা এন্ট্রি নাই, এইভাবে এই কারণে আসলে এই মেসেজটা দেখাচ্ছে। তো ডাটা এন্ট্রি দিলে আসলে এখানেও ঠিক সেম ওই হসপিটালের মতোই, মানে ওই আমার এলাকারগুলো আমি ইচ্ছে করলে খুঁজে নিতে পারবো, আমার নিয়ারেস্ট কারা আছে এই সার্ভিসগুলো প্রোভাইড করে। আর হচ্ছে আমি চিটাগং শহরেও কিন্তু দেখতে পারবো যে বা ঢাকা শহরে প্রত্যেকে নিজ জেলায় যে যে সার্ভিসগুলো দেয় তাদের ডাটা এখান থেকে দেখতে পারবে। আর ডায়াগনোসিস সেন্টার ক্ষেত্রে সেম, এখানে যে দেখাবে, অথবা আমি যদি চাই আমার নিকটস্থগুলো দেখে নেব ডায়াগনোসিস সেন্টার, তাহলে আমি এখান থেকে খুঁজে নিতে পারবো যে আমার কাছ থেকে কতগুলো দূরে দূরে।
আর অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে সেম, আমি অ্যাম্বুলেন্স লাগলে এখান থেকে খুঁজে নিব, আমার আশেপাশের অ্যাম্বুলেন্সগুলো খুঁজে নিতে পারবো, অথবা আমার আর জেলাতে কারা কারা অ্যাম্বুলেন্স প্রোভাইডার আছে তাদেরকে আমরা খুঁজে নিতে পারবো অ্যাম্বুলেন্সে ক্লিক করে। আর এখানে আসলে বিজনেসের বিষয়টা হচ্ছে একটা সাবস্ক্রিপশন বেস, সেটা হচ্ছে যে এখানে আসলে যে নিয়ারেস্ট ডক্টরগুলো আছে ওই ডক্টরগুলো আসলে সাবস্ক্রিপশন ওয়াইজ, আর এই ব্যানারগুলো আসলে সাবস্ক্রিপশন ওয়াইজ, এখান থেকে যে টাকাটা আসবে। আর এই ডক্টরগুলোর ক্ষেত্রে হচ্ছে আসলে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা ফ্রি, কিছু কিছু হসপিটাল নাম করা হয়তো বা হসপিটালগুলোর ক্ষেত্রে, আর যেগুলো হয়তো অখ্যাত তাদের থেকে হয়তো বা পেইড এগুলা। তবে পেইড না হলে কিন্তু এখানে যে কিছু অপশান আছে, যে অপশানগুলো অ্যাড টু ফেভারিট, এটা কিন্তু পেইড না হলে কিন্তু অপশানটা অফ অফ থাকবে। আমি যদি চাই যে ডক্টরকে আমি আসলে ফেভারিট করে রাখবো, বারবার খুঁজবো না, এটা কিন্তু পেইড হইলে একমাত্র মানে সাবস্ক্রাইব করলে, পেইড সাবস্ক্রাইব করলে আসলে এই অপশানগুলো পাবে আর কি। আর ঠিক হসপিটালের ক্ষেত্রে ঠিক সেম, দেখা গেল কি এভার কেয়ার হসপিটাল আমার আগে থেকে হয়তো এই যেমন এখানে এই যে অ্যাড টু ফেভারিট, এটাও ঠিক পেইড, এখানে আসলে ডাটা নাই ভিতরে ডাটাগুলো দেখাচ্ছে না, ওই এটা কিন্তু পেইড হইলেই আসলে এই তার ফেভারিট করতে পারবো, না হয় কিন্তু জাস্ট খুঁজে নিতে হবে। আর পেইড আরও কিছু পেইড সার্ভিস কামিং সুন, যেগুলো হয়তো অনলাইনে ডক্টর অ্যাপয়েন্টমেন্টটা নেওয়া এখান থেকে অ্যাপস থেকে, তার অনলাইন ল্যাব অর্ডার দেয়া, এই জিনিসগুলো আর কি। আর কোনো বিশেষ করে কিছু ডাক্তার আছে যারা নিজেদেরকে আসলে একটু অ্যাড দিতে যাবে, তখন এই পোর্শনগুলোতে অ্যাড দিতে পারবে। আর যে ব্যানারগুলোতে পেইড ব্যানার, প্রত্যেকটা জায়গায় ব্যানারগুলো আলাদা আলাদা ব্যানার, ব্যানারগুলো পেইড ব্যানার। এই হচ্ছে মানে ডক্টর বিষয়টা। আর এখানে এগুলাই কিন্তু পেইড সার্ভিস, এগুলা জেনারেল ফিজিশিয়ান যারা আসলে এখানে একমাত্র আসলে সাবস্ক্রাইব করবে এখানে, তারাই আসলে এই সার্ভিসগুলো পাবে। Nursing service, general physician, home homeopathy doctors আর ফিজিওথেরাপি সেন্টারগুলো। অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে একটা সেবা আসলে। এরপর হয়তো বা কিছু প্রোভাইডার হয়তো বা পেইড সার্ভিস নিতে পারে এখান থেকে, যারা হয়তো বা প্রাইভেট, যারা অনেকগুলো অ্যাম্বুলেন্স আছে নিজেরাই ভাড়া দেয়, হয়তো বা তাদের জন্য হয়তো একটা অপশন থাকবে এখানে আর কি। আর সাধারণত এটা।